হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? মজাদার একটি রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ, ছোট রিকোয়েস্টটি রাখবেন আশা করি। এই যে আমি লেচি কেটে নিচ্ছি, শুকনো চালের গুঁড়ি দিয়ে কাই করে নিয়েছি। এক একজন এক একভাবে করে থাকেন, আমি হাত দিয়ে করি। এই যে দেখতে পাচ্ছেন চিকন চিকন লেচি করে নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে চুষি পিঠা তৈরি করব। আমাদের আঞ্চলিকভাবে এটাকে চই পিঠা বলে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করে নেওয়া যায় এইভাবে হাতের টেকনিকে। আমি এভাবেই করে থাকি, আমি ছোটোবেলা দেখেছি আর কি, আমার মা এইভাবে করতো। ট্রাই করলাম, জানি না এইভাবে ভিডিও কার কি কেমন লাগে, কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। এই চুষি পিঠা একটা বাঙালি রেসিপি, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে, পিঠা জাতীয় খাবারের মধ্যে এটি অন্যতম একটি পিঠা। এটা নারকেল এবং দুধ দিয়ে করে। আমি এর জন্য প্রথমে কাই করে নিয়েছি। কাইটা ভালো করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হাতের কৌশলে করে নিতে হয়, এক একজন এক একভাবে করে থাকেন। এই যে খুব দ্রুত হয় এবং অনেক সহজ একটি কাজ। এটা অনেক ছোট্ট এবং সহজ একটি রেসিপি, ঝটপট করে নেওয়া যায়। এভাবে কে কে চুষি পিঠা তৈরি করেছেন বা বাসায় ট্রাই করেছেন জানাবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি চুষি পিঠাগুলো করে নিচ্ছি, অল্পই করে নিয়েছি। এই যে এটা একটা কৌশল মাত্র। প্রথমে চিকন চিকন লেচি করে নিতে হয়, লম্বা করে ফিতার মতো। তারপরে এগুলো ছোট করে হাতের কৌশলে তৈরি করে নিতে হয়। চলে আসলাম চুলায়। এখন আমি গুড় দিচ্ছি। গুড়টাকে পানি দিয়ে জাল দিয়ে নিব। যে গরম পানি দিয়ে দিলাম। আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিব, নইলে ফেটে যাবে। গরম গরম দুধ দেওয়া যাবে না, দুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমি দিয়ে দিলাম 2টি তেজপাতা। আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চুষি পিঠা খুব সুন্দর হয়েছে, চিকন চিকন। যে যত চিকনভাবে করতে পারেন ততই ভালো। এই যে খুব সুন্দর, এটি একটা সহজ বাঙালি রেসিপি। আমি এখন এই যে গুড়ের মধ্যে চুষি পিঠাটি দিয়ে জাল দিব।
পরিমাণে খুবই অল্প নিয়েছি, একটি বিকালের নাস্তা। শীতকালে এই পিঠাগুলি খুব ভালো চলে, সবাই পছন্দ করেন। এই যে আমার হয়ে গেছে চুষি পিঠা, কুসুম গরম হয়েছে। আমি এখন দুধ অ্যাড করব। আমি আলাদাভাবে গরুর দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ কালারটা, আশা করি খেতেও ভালো লাগবে। এই যে আমি ঘন ১ কাপ দুধ দিয়ে দিলাম। আমি আধা কেজি দুধকে জাল দিয়ে এক মগ করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে। গুড় এবং দুধের খুব ভালো একটা গ্রান আসতেছে, আশা করি খেতে ভালো লাগবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর চুষি পিঠা কে কে ট্রাই করেছেন তাও জানাবেন, কমেন্টস করবেন প্লিজ। শীতের পিঠাপুলির মধ্যে চুষি পিঠাটি একটি অন্যতম পিঠা, বাঙালি রেসিপি। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।